আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিমধ্যে কিন্তু গুচ্ছের চতুর্থ মেরিট প্রকাশিত হয়ে গিয়েছে। তো চতুর্থ মেরিটে তোমরা যারা সাবজেক্ট পাইছো বা তোমাদের যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে এবং তোমরা যারা এখনো ওয়েটিং আছো, অর্থাৎ যাদের এখনো সাবজেক্ট আসেনি, তোমাদের এই মুহূর্তে করণীয় কি এবং গুচ্ছের পঞ্চম মেরিট কি দিবে, আর দিলে পরবর্তীতে আর কয়টা মেরিট দিতে পারে বা গণবিজ্ঞপ্তি কি দেবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা। দেখো, প্রথমে আলোচনা করব যারা সাবজেক্ট পাইছো, এমনি সাবজেক্ট যাদের পরিবর্তন হয়েছে। প্রথমে আলোচনা করবো তোমাদের যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে। দেখো, তোমাদের যাদের ইউনিভার্সিটি বা সাবজেক্ট পরিবর্তন হয়েছে, তোমাদের এই মুহূর্তে তেমন একটা করণীয় নেই। তবে আছে, দেখা যাচ্ছে তোমাদের কারোর পছন্দের সাবজেক্ট চলে আসছে, সেক্ষেত্রে তোমরা চাইলে তোমাদের যে অটো মাইগ্রেশন সিস্টেম সেটা বন্ধ করতে পারো। তোমাদের যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে, তোমরা কিন্তু একবার নিশ্চয়ন করছো বা প্রাথমিক নিশ্চয়ন করছো, প্রাথমিক ভর্তি হয়েছে, তোমাদের এই মুহূর্তে শুধু একটাই করণীয় আছে, তোমাদের যদি পছন্দের সাবজেক্ট চলে আসে সেক্ষেত্রে তোমরা চাইলে মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। এবং তোমাদের যাদের সাবজেক্ট মানে নতুন করে যারা সাবজেক্ট পাইছো, সেক্ষেত্রে তোমাদের করণীয় কি, দেখো তোমাদের প্রাথমিক নিশ্চয়ন করা লাগবে, তোমাদের আছে প্রাথমিক নিশ্চয়ন করা লাগবে এবং 2 নম্বরে আছে প্রাথমিক ভর্তি। এই দুইটা কাজ তোমাকে সম্পূর্ণ করতে হবে। প্রাথমিক নিশ্চয়ন কিন্তু 5000 টাকা, 5000 টাকাতে তোমাদের প্রাথমিক যে নিশ্চয়ন সেটা তোমাদের কমপ্লিট করা লাগবে এবং পরবর্তীতে প্রাথমিক ভর্তিতে তোমাদের যে কাগজপত্রগুলো লাগবে সেই কাগজপত্রগুলো তোমাদের নিকটস্থ যে কোনো বিশ্ববিদ্যালয়তে তোমরা জমা দিতে পারবা। মোটামুটি তোমাদের এইটাই কাজ। এবং তোমাদের আরেকটা করণীয় আছে, যদি তোমাদের কাছে এক্ষেত্রে তোমাদের কারো যদি পছন্দের সাবজেক্ট চলে আসে, সেক্ষেত্রে তোমরা চাইলে তোমাদের মাইগ্রেশনটা অফ করতে পারো, বা তোমাদের যদি পছন্দের সাবজেক্ট এখনো আসেনি, ওয়েটিং রয়েছে, সেক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা তো এটা অটো মাইগ্রেশন সিস্টেম তোমাদের অন করা লাগবে না, এটা অটোমেটিক্যালি অন থাকে। তো তোমাদের এই মুহূর্তে শুধু কাজ, তোমরা যারা নতুন সাবজেক্ট পাইছো প্রাথমিক নিশ্চয়ন করবা। এবং এটা কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, তোমাদের কিন্তু খুবই অল্প সময় দিয়েছে, তো তোমরা এই সময়ের ভিতরে চেষ্টা করবা প্রাথমিক নিশ্চয়নটা মানে প্রথম দিনই করে ফেলার এবং প্রাথমিক ভর্তি যেটা সেটা কমপ্লিট করে ফেলা, নাই পরবর্তীতে কিন্তু তোমাদের কিন্তু দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হবে না। তো তোমাদের সতর্ক মূলক যে বার্তা সেটি হচ্ছে, তোমরা যারা সাবজেক্ট পাচ্ছ তোমরা যে কাজগুলো বললাম এই কাজগুলো অবশ্যই শেষ করবা যে ডেট দিয়েছে এই ডেটের ভিতরে। এবং সব থেকে বড় যে প্রশ্ন ভাইয়া, আমরা যারা ওয়েটিং আছে আমাদের এই মুহূর্তে করণীয় কি? দেখো, তোমরা যারা ওয়েটিং আছো অনেকে ভাবতেছো যে চতুর্থ মেরিটে হয়তো ম্যাক্সিমাম সকল সিটই ফিল আপ হয়ে গেছে, আর কোনো সিট খালি নেই, হয়তো বা আর কোনো মেরিট দেবে না বা আমরা হয়তো বা আর কোনো চান্স পাবো না। এটা কিন্তু ভুল ধারণা। হয়তো বা কিছু কিছু বিশ্ববিদ্যালয়তে সিট ফিল আপ হয়ে গেছে, কিন্তু বিসি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে কিন্তু এখনো মোটামুটি ভালো মানের মানে একটা সিট খালি আছে, বা যদি সিট খালি না হয় পরবর্তীতে কিন্তু এখনো 7 কলেজের পরীক্ষা বাকি রয়েছে, বা ন্যাশনালের যে দ্বিতীয় মেরিট কিন্তু হয়তো বা 17ই জুলাই দিতে পারে, আমি সঠিক বলতে পারবো না। তবে অনেকে দেখা যাচ্ছে সি ক্যাটাগরির যে নর্মাল ভার্সিটি গুলো আছে বা নর্মাল সাবজেক্ট গুলো আছে, ওই সাবজেক্ট গুলো ছেড়ে অনেকে গুচ্ছে চলে যাবে, সেখানে কিছুটা সিট খালি হবে, তো তোমরা ওই খালি হওয়ার সাপেক্ষে তোমরা নতুন করে সাবজেক্ট পাবা। এবং 2 নম্বর হচ্ছে যে 7 কলেজ, তোমাদের যে সব থেকে যে বড় মানে যে টার্নিং সেটা হচ্ছে 7 কলেজ।
দেখো সাত কলেজে কেন যাবে? কারণ একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে মানে চান্স পাওয়ার পরেও কেন সাত কলেজে যাবে? সাত কলেজ মূলত এক নম্বর বিষয় হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত, দুই নম্বর হচ্ছে এবার কিন্তু ভার্সিটি হিসাবে স্বীকৃতি লাভ করেছে, তিন নম্বরে হচ্ছে তোমরা ভালো একটা ক্যাম্পাস পাবা যদি সি ক্যাটাগরি ভার্সিটিতে তোমরা ছেড়ে এখানে আসো, প্লাস চার নম্বর ভালো একটা টিউশন ফ্যাসিলিটি পাবা, যার কারণে অনেক স্টুডেন্ট করবে কি, যাদের মনে করো ফাইন্যান্সিয়াল সমস্যা আছে তারা সি ক্যাটাগরির যে ভার্সিটি গুলো আছে সেখানে কিন্তু ভালো ল্যাব ফ্যাসিলিটি নেই, ভালো টিউশন ফ্যাসিলিটি নেই বা ভালো ক্যাম্পাস নেই, অস্থায়ী ক্যাম্পাসে মূলত তাদের ক্লাস নেয় যেগুলো সি ক্যাটাগরির নর্মাল যে ভার্সিটি গুলো আছে। তো তারা হয়তো বা চাইবে যে আমি টিউশনকে নিজের খরচ নিজে চালাতে চাই, সেক্ষেত্রে তারা কি ঢাকার ভিতরে থাকতে চাবে, যার কারণে ওই যে সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় আছে সেখান থেকে অনেকে ভর্তি বাতিল করবে বা অনেকে ভর্তি হবে না। সেক্ষেত্রে সাত কলেজে তারা যে সি ক্যাটাগরি ভার্সিটি ছেড়ে নর্মাল সাত কলেজে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আরো পরবর্তীতে কিছু সিট খালি হবে এবং সেই সিট খালি সাপেক্ষে তোমাদের পঞ্চম মেরিট প্রকাশিত করবে এবং পঞ্চম মেরিটটা কবে প্রকাশিত করবে আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কয়টা মেরিট দেবে সেই বিষয়গুলো পরবর্তী একটা ভিডিও দেবো, একটা ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে তোমরা পঞ্চম মেরিটে কারা চান্স পাবা বা পরবর্তী আর কোনো মেরিট দিতে পারে কিনা বা কোনো বিজ্ঞপ্তিতে তোমরা কারা চান্স পাবা, এই বিষয়গুলো আমি পরবর্তী ভিডিও ক্লিয়ার করার চেষ্টা করবো। তো অনেকে কিন্তু বলবে যে আর হয়তো বা কোনো মেরিট দেবে না, তো তাদের কথায় কান দেওয়ার দরকার নেই, তোমরা অপেক্ষা করবা। কারণ দেখো কোনো না কোনো ভাবে তোমাদের সিট খালি হবে। দেখো ধরো সাত কলেজের মূলত যে তোমাদের যে গণবিজ্ঞপ্তি সেটা কিন্তু সাত কলেজ পরীক্ষার পরে দেবে। কারণ কি দেখো এখন মোটামুটি ম্যাক্সিমাম সিটই ফিল আপ হয়ে গেছে, এই ক্যাটাগরি ভার্সিটি গুলোতে তেমন একটা সিট খালি নেই বললেই চলে, কিন্তু বিসি ক্যাটাগরিতে মোটামুটি এখনো যে সিটগুলো খালি আছে তোমাদের আশা করা যায় পঞ্চম মেরিটে চতুর্থ মেরিটে যত মানে টানছে খুবই কম টানছে, তবে পঞ্চম মেরিটে আরো কম টানবে। কারণ কি দেখো এখনো কিন্তু অনেকে ভর্তি বাতিল করছে না বা ন্যাশনালে এখনো ভর্তি হয়নি, যেহেতু ন্যাশনাল দ্বিতীয় মেরিট 17 জুলাই পরে, তারপরে একটা কথা হচ্ছে সাত কলেজের পরীক্ষা এখনো হয়নি এবং সাত কলেজে কিন্তু অনেক পরিমাণ সিট, সাত কলেজে তোমরা যদি দেখো সিট সংখ্যা অনেক বেশি সিট সংখ্যা। এখন একটা ছেলে দেখা যাচ্ছে সি ক্যাটাগরি ভার্সিটিতে নর্মাল সাবজেক্টে না পড়ে দেখা যাচ্ছে ঢাকা কলেজ বা তিতুমীর কলেজ এসব কলেজগুলো ভালো একটা সাবজেক্ট পড়লো। এখন তোমাদেরকে প্রশ্ন করি, দেখো তোমরা এই বিশ্ববিদ্যালয়ের যে সয়েল সায়েন্স আছে বা যে নর্মাল সাবজেক্ট গুলো আছে এনভায়রনমেন্ট সায়েন্স, সেগুলোতে না পড়ে তোমরা যদি ঢাকা কলেজ বা তিতুমীর কলেজ বা মেয়েদের ক্ষেত্রে ইডেন কলেজ বলো, এসব কলেজগুলোতে তোমরা যদি কেমিস্ট্রি পড়ো বা ফিজিক্স পড়ো, পিওর সাবজেক্ট তোমরা ভালো কিছু করতে পারবা। যার কারণে অনেকজন করবে কি তখন ওখান থেকে ভর্তি বাতিল করে এখানে চলে যাবে। তোমাদের এই যে ভর্তি বাতিল করা বা যে সিট খালি হবে সেই সিট খালি হওয়ার সাপেক্ষে কিন্তু তোমাদের মেরিট বা মাইগ্রেশন দিতে থাকবে। তো তোমরা হয়তো বা এখন হতাশায় পড়ে গেছো, যাদের চতুর্থ মেরিট এখনো সাবজেক্ট আসেনি, তোমরা হয়তো বা ভাবছো তোমাদের আর চান্স হবে না। তোমরা এই ধারণা থেকে বেরোয় আসতে হবে এবং তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ তোমাদের যদি সাবজেক্ট আসেনি এবং তোমরা যারা গুচ্ছে চান্স পাইছো তোমাদের সব থেকে বড় যে জিনিসটা থাকা লাগবে সেটা হচ্ছে ধৈর্য থাকা লাগবে। কারণ ধৈর্য না থাকলে তোমরা এখানে টিকে থাকতে পারবে না। কারণ দেখো তোমাদের প্রথমে চান্স পাওয়ার মানে রেজাল্ট দেওয়ার পরের থেকে তোমাদের ক্লাস শুরু হওয়া পর্যন্ত সব থেকে বড় যে বিষয়টা তোমাদের থাকতে হবে সেটা হচ্ছে ধৈর্য থাকতে হবে। কারণ গুচ্ছ মানে ধৈর্য। যে কোনো ক্ষেত্রে তোমরা হয়তো বা প্রথম ক্ষেত্রে দেখছো যে রেজাল্ট বা মেরিট বা মাইগ্রেশন দিতে হয়তো বা কিছুটা দেরি করছে প্রত্যেকবারই, তো তোমরা তোমাদের অপেক্ষায় ফেলে দিচ্ছে। সেক্ষেত্রে তোমাদের বলবো তোমরা অপেক্ষা করো, তোমাদের যাদের এখনো ওয়েটিং এ আছো তোমরা অপেক্ষা করো। এবং অনেকে অনেক কথা শোনাবে, তোমাদের সেসব কথা কান দেওয়ার দরকার নেই, তোমরা পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবে।
পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবা। এবং পঞ্চম মেরিট কিন্তু দেবে, তো পঞ্চম মেরিটে তোমরা কারা সাবজেক্ট পাবা এই বিষয়গুলোতে আমি পরবর্তী ভিডিওতে জানাই দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পৌঁছায়। এবং তোমাদের এই ছিল মূলত ভিডিওটি, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারো।